নমস্কার, দেখছেন Grey Zone, নিকা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আবার আমরা এসে গেছি একটা বিশেষ এপিসোড নিয়ে। আমাদের বেশ পুজো কেটেছে, মজাও করেছি, এন্টারটেনমেন্ট নিয়েও কথা হয়েছে, সিনেমা নিয়ে, গান নিয়েও কথা হয়েছে। তবে এই যে পুজোর একটা লং সময় গেল, এখনো আরো পুজো আসছে, পরপর কালী পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো আসছে, মানে একদম ফেস্টিভ সিজন। আর বাঙালির ফেস্টিভ্যাল বা ফেস্টিভ সিজন মানেই কিন্তু খাওয়া দাওয়া। তবে খাওয়া দাওয়া জিনিসটা যে শুধুমাত্র মজা করার জন্য বা সেলিব্রেশন করার জন্য এমনটা তো নয়, আমাদের জীবনটা চলেই এটার জন্য। রোজগার করা থেকে শুরু করে সবটাই খাওয়া দাওয়ার জন্য, আর যেটা যাচ্ছে শরীরে সেইটা দিয়েই চলছে, যে কিভাবে চলবে মানে সেটাই আমাদের ফুয়েল। তো যাই হোক, খুব বেশি ভূমিকা করবো না, এতক্ষণ হয়তো বুঝে গেছেন। আমরা আজকে তাই কথা বলবো একটু খাওয়া দাওয়া নিয়ে বা Nutrition নিয়ে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অ্যাজ ইউজুয়াল একজন বিশেষ অতিথি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর রিম্পা বোস, পেশায় যিনি একাডেমিশিয়ান এবং Nutrition এডুকেটর। তো রিম্পাদিকে আমি গ্রেজনের পর্দায় স্বাগত জানাচ্ছি।
একদম নমস্কার সবাইকে, নমস্কার এবং শুভ বিজয়া।
হ্যাঁ, শুভ বিজয়া। তবে প্রথমেই যে প্রশ্নটা করব, খুব বেশি ভূমিকায় না গিয়ে, মানুষ যেটা নিয়ে এখন কনসার্ন খুব বেশি, Balanced Diet, সেই Balanced Diet জিনিসটা অ্যাকচুয়ালি কি হওয়া উচিত?
হুম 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 হুম। হ্যাঁ, দেখো, কথাটার মধ্যে যেহেতু ব্যালেন্সড কথাটা রয়েছে, তো তার মানেই একটা বোঝা যাচ্ছে যে সবই থাকবে, অথচ কোথাও একটা পরিমিতির ব্যাপার থাকে। Balanced Diet সম্বন্ধে বলার আগে একদম প্রথম বলি, যেহেতু আমরা ভারতীয়, আমাদের স্ট্যান্ড পয়েন্টে আইসিএমআর এর কিছু রেকমেন্ডেশন রয়েছে। সেই রেকমেন্ডেশন বিভিন্ন বয়স, মানে একদম বাচ্চা থেকে বুড়ো মানুষ অব্দি সবারই ক্ষেত্রে বিভিন্ন স্টেজ রয়েছে, যেমন প্রেগনেন্সি, ল্যাকটেশন, এই সমস্ত পরিস্থিতিটাকে মাথায় রেখে আইসিএমআর এর একটা কিছু নির্দেশিকা থাকছে আমাদের, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন এবং ইন্টারন্যাশনাল গাইডলাইনকে ফলো করে সেই জায়গা থেকে আমাদের রাখা হয়। তো Balanced Diet মানে হচ্ছে, আমি যদি ডায়েট কথাটাকে ভাবি আক্ষরিক অর্থ হয়তো পথ্যর জায়গায় আসবে, বাট অ্যাকচুয়ালি আমাদের রোজের খাওয়া দাওয়াটাও তো আমরা বলি যে মানে ডায়েটটা কিভাবে রাখবো বা কি খাবো না খাবো। তো ইন্ডিয়ান অরিজিনে শুধু এটুকুনি বলবো সবাইকে যে আমাদের যেহেতু ভারতবর্ষ এমন একটা দেশ, গরম প্রধান দেশ, সেখানে ধরো প্রায় আমাদের পপুলেশনও অনেক বেশি, অর্থাৎ জনঘনত্ব ওয়াইজও বেশি। তো নানান মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলিয়ে নানান ধরনের মানুষ যেখানে আছেন, যেখানে থাকছেন, Balanced Diet মানে আপনার একটা সারাদিনে খাওয়া দাওয়ার মধ্যে আমার কার্বোহাইড্রেটের পরিমাণটাও থাকবে। কার্বোহাইড্রেটের পরিমাণটা আমাদের ইন্ডিয়ান ডায়েটের মধ্যে একটু বেশি এই জন্য থাকে, তার কারণ আমাদের মেইন যে কাজ করার যে শক্তি বা তাপ শক্তিটা ম্যাক্সিমামটা আমরা কার্বোহাইড্রেট থেকে পাই। প্রোটিনটা তো থাকবেই, প্রোটিন নিয়েও অনেকের অনেক ধরনের ধারণা আছে, বাট সেটারও আইসিএমআর এর গাইডলাইন অনুযায়ী প্রোটিন থাকছে।
ফ্যাট থাকছে, একদম ফ্যাট ফ্রি ডায়েট বলে কখনো কিছু হয় না। এটা যদি কেউ বলে থাকে তাহলে একটা খুব মিসকনসেপশন, কারণ ব্যালেন্স ডায়েটের একটা ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ফ্যাট। তার কারণ হলো ফ্যাট সলিউবল ভিটামিনস আছে, ফ্যাটের বেশ কিছু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, এবং অ্যাবভ অল এই যে আমরা বিভিন্ন হরমোনস আমাদের রয়েছে, কর্টিকয়েড হরমোন, সেগুলোর অরিজিনও ফ্যাট, সেটাও থাকছে। বাট সাথে যেটা অবশ্যই থাকতে হবে সেটা হচ্ছে ভিটামিনস আর মিনারেলস এবং জল। ওই যে বললাম গরম প্রধান দেশ, অর্থাৎ বডিকে রিহাইড্রেট রাখতে গেলে তো আমাদের জলের ভূমিকাটা প্রচন্ড। এবং এই ওভারঅল সবটা মিলিয়ে কতটা খাবো কতটা বাদ রাখবো তার একটা গাইডলাইন বা অ্যাভারেজে মোটামুটি প্রত্যেক দিনের খাবারে একটু সবজি থাকলো, ফল থাকলো, জলটা পরিমিত খেলাম, ভাত রুটি বা অন্যান্য কার্বোহাইড্রেটকে মাথায় রেখে। আমরা বাঙালিরা যেমন আমাদের মাছ খাওয়ার জন্য আমরা একটুখানি ফেমাস, তো মাছ মাংস ডিম সবটা সামঞ্জস্য বজায় রেখে যদি আমরা রোজের খাওয়া দাওয়াটা করি, সেটাকেই আমি একদম একটা লেম্যান গ্রাউন্ডে বলবো Balanced Diet. সাথে কি জুড়তে পারি, মনে করো একটুখানি বাদাম। আমাদের কিন্তু আমন্ড কাজুর মতন অত দামি বাদাম দরকার নেই, পেটি চিনে বাদাম যেটাকে আমরা বলি, দু চারটে চিনে বাদাম রইলো, একটু হয়তো ছোলা রইলো। মানে আমরা আজকালকার দিনে খুব একটা টার্ম শুনি স্প্রাউটস বা কিছু, অথচ আমরা কিন্তু সবাই জানি ওই অঙ্কুরিত ছোলা বা এই জাতীয় খাবার কিন্তু চিরাচরিত ভাবে চলে আসছে বা প্রসিদ্ধ। তো সেইগুলোর একটা মেলবন্ধন আর একটু স্যালাড আইটেম রাখলেই কিন্তু আমাদের দিনের শেষে প্রত্যেক দিনই দেখবো আমরা খুব একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে আছি।
Balanced Diet নিয়ে যখন আমরা কথা বলছিলাম সেই প্রসঙ্গে কয়েকটা জিনিসের কথা উঠলো যে একদিকে যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটের একটা সামঞ্জস্য রেখে খাওয়া দাওয়া করা উচিত, তার সাথে এক্ষুনি বাদামের কথা বললে বা স্প্রাউটস, আমাদের যেটা অঙ্কুরিত ছোলা ছোট থেকে আমরা যেটা শুনে আসছি, এগুলোর কথা উঠলো।
হুম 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 হুম, একদম।
এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় আসছে যে মানুষজন এখন প্রচন্ডভাবে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড ফলো করছে, সেই ট্রেন্ড গুলো ফলো করে ডায়েটের দিকে যাচ্ছে। তো এই ট্রেন্ডের মধ্যে বিভিন্ন সিডস এবং স্প্রাউটস এইগুলো খাওয়ার একটা চল উঠছে।
হুম।
আদৌ কি এই ধরনের সব ধরনের সিডস বা স্প্রাউটস এগুলো আমাদের কনজিউম করাটা ঠিক বা কতটা পরিমাণে করা উচিত?
বেশ, তোমার প্রশ্নটারই প্রসঙ্গ টেনে প্রথমেই বলি, এটা দর্শকদের উদ্দেশ্যে প্রথম বলবো যে দেখুন, এই উত্তরটা দেওয়ার আগে আগে বলবো, আমাদের যখন ধরুন সোশ্যাল মিডিয়া ছিল না, কোনো চ্যানেল ছিল না, হাতে একটা স্মার্টফোন ছিল না, খেয়াল করে দেখবেন আমাদের আগের জেনারেশন কিন্তু যথেষ্ট কর্মঠও ছিল এবং তারা কিন্তু তাদের লাইফস্টাইলে এত রিসোর্সেস পেত না। তো তাদের জীবনটা কিন্তু তখনও চলতো, তাদের কিছুটা জ্ঞান, কিছুটা ভুল জ্ঞান, কিছুটা জানা, কিছুটা না জানার মধ্যেও খুব ভালো চলতো এবং যথেষ্ট ভালো খাওয়া দাওয়ার মধ্যে তারা থাকতেন। এবার যদি চলে আসি এখনকার পরিস্থিতি অনুযায়ী, সোশ্যাল মিডিয়া যেমন ইনফরমেশন দেয়, প্রচুর মিস ইনফরমেশন থাকে। মিস ইনফরমেশন বলতে একটা তথ্য আমি পাচ্ছি, আমরা যখন একটা কোনো কিছু সো কল ধরো কিছু সার্চ নেশনে গিয়ে আমরা দেখছি, সেখান থেকে আমরা যে পাচ্ছি বা দেখছি সেটা কতটা আদৌ বাস্তবিক, কতটা ভিত্তি আছে, কতটা ভিত্তিহীন, এগুলো যাচাই করছি না। একটা কিছু প্রয়োজন হলো মানে আমাদের মনে হয় হাতের মুঠোফোনটায় একটা সার্চ দিয়ে দেখে নিই। তো সেই জায়গার অভ্যেসটা কোথাও ছাড়তে হবে। তার কারণ যে কোনো প্রফেশনের প্রফেশনালসরা তারা নিজেদের বহুদিন ধরে পড়াশোনা এবং বহু বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু তারা তাদের এই একটা কি বলবো কনসালটেশন বা একটা পরামর্শ দেওয়ার জায়গায় তো পৌঁছায়। সেখানে যদি সবটা জানা না জানার ওই অন্ধকারে আমরা থেকে যাই, সেটা খুব মুশকিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের বয়স অনুযায়ী কিন্তু এবং তাদের জেন্ডার অনুযায়ী, তাদের কাজের পরিমাণ অনুযায়ী, তাদের লাইফস্টাইল অনুযায়ী, পারিবারিক পরিকাঠামো, ধর্মীয় সহাবস্থান, সবকিছুকে মাথায় রেখে কিন্তু চাহিদাগুলো ভীষণ ইন্ডিভিজুয়াল। আর সোশ্যাল মিডিয়ায় কি হয়, একটা জেনারেলাইজড ভার্সন থাকে, হয়তো ইন্ডিভিজুয়াল অ্যাসপেক্টের কোনো একটা ভালো থাকলেও মনে হয় আচ্ছা আমিও এটা যদি করি, তো আমি করব কি করব না ভাবার আগে দেখতে হবে সেটা আমার জন্য কতটা খাটে। এবার এসে তোমার প্রশ্নটায়, বাদাম বা সিডস এই একটা জায়গা, এটার প্রসঙ্গে বলি, ইদানিং এটা অনেক বেশি হাইলাইটেড হচ্ছে, মিডিয়াই বলো বা বিভিন্ন ধরনের মাধ্যমে আলোচ্য বিষয় হচ্ছে। বাট আমরা ভারতীয়রাই এমন একমাত্র দেশ, প্রত্যেকটা সিডস বা প্রত্যেকটা এই যে বাদাম বা অনেক কিছু রিসার্চের অরিজিন কিন্তু আমাদের দেশ। এবং আমি এর সাথে আরেকটু জুড়বো, ধরো স্পাইস অ্যান্ড কন্ডিমেন্টস মানে মশলার যে জায়গাটা, সেটাও কিন্তু অরিজিন আমাদের দেশটা অনেক আগে থেকে, তখন হয়তো জানতাম না। এবার এটা খাওয়া ভালো না মন্দ, এটা ভীষণ রিলেটিভ আমি বলবো। হ্যাঁ, আমি যেমন আগেই বললাম যে বাদাম আমরা খেতেই পারি, এবার আমন্ড ভালো না কাজু ভালো না চীনা বাদাম ভালো, সবই কিন্তু ভালো, প্রত্যেকের নিজস্ব একটা গুণ রয়েছে, প্রত্যেক বয়স অনুযায়ী তার চাহিদা রয়েছে, খাওয়া যায়। এবার আমি কতটা খাবো সেটাও ডিপেন্ড করছে আমার শারীরিক চাহিদাটা কতটা। আর যদি আমি সিডসে যাই, ফ্ল্যাক্স সিড বা চিয়া সিডস, ইদানিং মানে এগুলো খুব কমন নেম যেগুলো বললাম, আরো অনেক আছে, যেমন ধরো কুমড়ো বীজের দানাও আজকাল ভীষণ ফেমাস হয়ে গেছে, অনেক রিসার্চ চলেছে। এখান থেকে আমাদের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড পাওয়া ছাড়াও বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালস থাকছে, সেগুলোও আমরা পাচ্ছি। বাট কিভাবে খাবো আর কতটা শরীরের জন্য জরুরি সেটা কিন্তু কোনো ভালো এক্সপার্টের থেকে জেনে নিয়ে খাওয়াটাই সবসময় আমি পরামর্শ দেব। আর আরেকটা ব্যাপারও বলবো যে সবসময় যে এগুলোই খেলে ভালো থাকবো তা না, আমাদের প্রত্যেক দিনের একটা বলে না যে আমাদের মৌসুম অনুযায়ী বা সিজনাল ফুড, সিজনাল ফ্রুট, সেগুলো কিন্তু মানে প্রকৃতি নিজের মতন করেই নিজেকে ঢেলে সাজিয়ে নেয়। তো সেই খাবার দাবার গুলো যদি আমরা খাই, অটোমেটিক্যালি আমাদের ব্যালেন্সটা বজায় থাকবে। আর আননেসেসারিলি প্রচুর সিডস বা প্রচুর বাদাম না খেয়ে প্রত্যেক দিনের ডায়েটটাকে মাথায় রেখে খেলেও হয়। এ প্রসঙ্গে শুধু ছোট্ট করে বলবো, সামর্থ্য বা আর্থসামাজিক জায়গা থেকে তো সবার ক্ষেত্রে সেটা পসিবল হয় না, তাই ধনী দরিদ্র নির্বিশেষে কিন্তু যা সহজলভ্য তার মধ্যে থেকেই ডায়েটটাকে সিলেক্ট করা উচিত।
রিসেন্টলি মানুষজন, বিশেষ করে আবার ইয়ং ছেলেমেয়েরা, প্রোটিন ইনটেক নিয়ে একটু বেশি সিরিয়াস হয়ে গেছে। তো আমাদের ডেলি কতটা প্রোটিন ইনটেক করা দরকার, বা এই প্রোটিন ইনটেকের বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, এটা একটা ভীষণ কমন ট্রেন্ড। তুমি বললে ইয়াং জেনারেশন, আমি এরকমও পাই মোটামুটি প্রাপ্তবয়স্ক জেনারেশন হঠাৎ খুব প্রোটিন প্রেমী হয়ে উঠেছে। It's good, protein প্রেমী হওয়া ভালো, বাট প্রচন্ডভাবে প্রোটিন ওরিয়েন্টেড ডায়েটটাও ঠিক না। প্লাস মাইনাস দুটো খুব শর্টে বলবো। প্রোটিনটা আমাদের ভারতীয়দের জন্য একদম ছোট বয়সে, আমি যদি খুব ক্যালকুলেটিভ বা ম্যাথমেটিক্যালি বলি তাহলে বলবো যে 1 গ্রাম থেকে maximum 1.2 gram per KG body weight. এবং এই পার কেজি বডি ওয়েট মানে কিন্তু আইডিয়াল বডি ওয়েট, অর্থাৎ আমার ওভারওয়েট হয়ে আমার 80 কেজি ওজন, তার মানে আমি ধরে নিলাম যে আমি 80 গ্রাম প্রোটিন খাবো, it's not like that. Ideal body weight যদি কারুর 50 কেজি হয়ে থাকে বা 60 KG ideal body weight Indian স্ট্যান্ডার্ডে বলা থাকে, তাহলে 1 gram per kg body weight up to adolescent অব্দি আমরা ভাবতে পারি। 1.2 গ্রাম হচ্ছে বাচ্চাদের জন্য। আর অ্যাডাল্টদের ক্ষেত্রে এখন একদম গুড এনাফ যদি আমরা ওটা 0.8 gram per kg body weight ভাবি। অর্থাৎ ধরে নাও অন অ্যান অ্যাভারেজ মোটামুটি যদি আমাদের 50 কেজি একটা স্ট্যান্ডার্ড ওজন হয়ে থাকে, তার মোটামুটি 40 থেকে 42 গ্রাম প্রোটিন বা ম্যাক্সিমাম 45 গ্রাম প্রোটিন খাওয়া কিন্তু good enough. Now the point is, আমি কোয়ালিটি অফ প্রোটিনটা কেমন খাচ্ছি। নন ভেজিটেরিয়ান যারা, তাদের জন্য খুব একটা সমস্যা নেই, কারণ ফার্স্ট ক্লাস প্রোটিন যেটা মোটামুটি মাছ মাংস ডিম খেলে সেটা আসে। ভেজিটেরিয়ান ডায়েটে যারা আছেন মোস্টলি তাদের মিল্ক বেসড প্রোটিনটা আসে, যেক্ষেত্রে মানে animal origin but milk based protein, যেটা ধরো পনির বা চিজ এইগুলো থেকে আসছে, বা চানা, দুধ, দই এগুলো থেকে। আর ডালের একটা বড় গুরুত্ব থাকছে, ডালের প্রোটিনটা খাওয়া। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে যে কার্বোহাইড্রেটকে কমালাম আর প্রোটিনটাকে হঠাৎ করে বাড়িয়ে দিলাম, তাহলে কিন্তু শরীর আরো খারাপ হয়ে যাবে। সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে যদি বলতে পারি, তাহলে প্রোটিন মানে কি, আমরা যা খাচ্ছি শরীরে তার ডাইজেশন হচ্ছে, তার একটা অ্যাবজর্পশন হচ্ছে, তার একটা আমাদের এক্সক্রিশন হচ্ছে, অর্থাৎ মেটাবলিজম হচ্ছে। তো মেটাবলিক এন্ড প্রোডাক্ট যেগুলো প্রোটিন থেকে আসে সেগুলো এক্সেস হয়ে গেলে কিন্তু শরীরে অনেক ধরনের সমস্যা তৈরি করে। সেই সমস্যাগুলো থেকে কিন্তু তখন বিভিন্ন অর্গ্যান এফেক্টেড হতে পারে। তাই ওই যে প্রথম একটা বলা শুরু করেছিলাম যে এভরিথিং ব্যালেন্স, তুমি প্রশ্ন করেছিলে যে Balanced Diet ব্যাপারটা কি, আজও আমরা ব্যালেন্স কথাটা এই জন্যই ইউজ করি, ঠিক যতটা দরকার ততটাই খাবো। আন্ডার ওয়েট হলে বাড়লে কতটা বাড়াতে হবে সেটাও পরামর্শ নিয়ে খাবো, বাট আননেসেসারিলি আমার ডায়েটটাকে প্রোটিন স্যাচুরেটেড করার কিন্তু কোনো মানেই হয় না।
এই সোশ্যাল মিডিয়ার কথা যখন উঠলোই এবং ট্রেন্ডগুলোর কথা উঠলো, তখন একটা ট্রেন্ডের কথা মাথায় আসছে প্রচন্ড ভাবে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং।
হুম হুম। একদম। হুম।
ওজন কমানোর জন্য ইয়াং জেনারেশন প্রচন্ড ভাবে ইন্টারমিডিয়েট ফাস্টিং এর দিকে ঝুঁকছে। জিনিসটা কি আদৌ কার্যকর, বা কার্যকর হলেও তার ব্যাড এফেক্ট কি?
একদম। এমন একটা প্রসঙ্গ, মানে ভীষণ ইন্টারেস্টিং একটা প্রসঙ্গ। নানা বাংলায় একটা কথা আছে, নানা মুনির নানা মত। তোমাদের এই যে টার্মটা বললে ইন্টারমিডিয়েট ফাস্টিং নিয়েও কিন্তু একই ধরনের বলতে পারি। সবটারই ভালো মন্দ আছে। ধরো ভালো দিকটা যদি আমি ভাবতে চাই, ইন্টারমিডিয়েট ফাস্টিংটা কিন্তু এখনো আন্ডার রিসার্চ। এমন একটা জায়গা ওয়েস্টার্নাইজড কান্ট্রি থেকে অনেকটা এসছে, অনেক পরিপ্রেক্ষিত আছে তার, প্রচুর রিসার্চ ভারতবর্ষ হচ্ছে, হয়েছে এবং বিদেশেও হয়েছে। ইন আ নাটশেল একটা জিনিস বলতে পারি, ইন্টারমিডিয়েট ফাস্টিং ইন জেনারেল যেটা আমরা করতে দেখি প্রত্যেকটাই কম বেশি একটা ভুল প্রসেস। ইন্টারমিডিয়েট ফাস্টিং এর কিন্তু অনেকগুলো টাইপ রয়েছে, 4-5টা টাইপ রয়েছে। আর যদি সায়েন্টিফিক্যালি যাই, বিভিন্ন রিসার্চ পেপার যেখানে আমাদের বলেছে, অবভিয়াসলি সেই রিসার্চ পেপারগুলো খুব অথেন্টিক এক একটা সোর্স, কখনোই আমাদের সোকল্ড সোশ্যাল মিডিয়া সোর্সের মাধ্যমে নয়। সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কখনো একটা রিলিজিয়াস ফাস্টিংকেও আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং বলতে পারি। ফর এক্সাম্পল যেমন ধরো রমজানের যে এক মাস, সেটা কিন্তু কাইন্ড অফ ইন্টারমিডিয়েট ফাস্টিং। আবার ধরো আমাদের বাঙালিদেরও যদি কোনো একটা দিন উপোস করে সারাদিন থাকা বা একদিন থাকা, শিবরাত্রি হতে পারে, কালী পুজো হতে পারে বা অনেক অনেক কিছু, সেটাও কাইন্ড অফ ইন্টারমিডিয়েট ফাস্টিং। আরেক ধরনের ইন্টারমিডিয়েট ফাস্টিং কি হয়, ইউজুয়ালি সায়েন্টিফিক্যালি রিসার্চ যেটা বলছে সেটা হচ্ছে যে আমি আমার প্রোটিন ওরিয়েন্টেড ডায়েটটাকে হাই রাখবো দুদিন, অল্টারনেটিভ ডেতে আমি হয়তো কার্বোহাইড্রেটকে একটু ভাববো, আর বাকি দুদিন কি করব, ইন্টারমিডিয়েট ফাস্টিং যে দিনগুলোয় করব সেই দিনগুলোয় আমি কোনো রকমের একদম ইজিলি অ্যাভেলেবেল যেগুলো আর কি, মানে জিরো ক্যালোরি বলো বা ইজিলি অ্যাভেলেবেল ক্যালোরি বা একদম প্লেন যে মনোস্যাকারাইড টাইপ অফ সোর্সেস গুলো ডায়েটে রাখবো না। আর একটা টাইপ অফ ইন্টারমিডিয়েট ফাস্টিং কি বলছে যে না, আমি 5 দিন যদি ডায়েটের খুব মানে ক্র্যাশ ডায়েট বা খুব নিয়ম মেনে ডায়েটে যাই, তাহলে আমি প্রোটিন কন্টেন্টটাকে বাড়িয়ে দেবো 3 দিন, বাকি 5 দিনের দুদিন আমি কার্বস আর ফ্যাটস এর ব্যালেন্সে যাবো, বাকি দুদিন আমি নর্মাল যেমন ডায়েট করি করবো। বাট প্রত্যেকটাই কিন্তু সাবজেক্ট টু ওই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বেসিক নেসেসিটির ওপরে, তার কতটা প্রয়োজন, তার কতটা লাগছে সেটার ওপর। বাট আমাদের একটা গড়পড়তা ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটা সবচেয়ে কমন টাইপ আমরা কি দেখি না, 12 ঘন্টার একটা স্প্যানে কিচ্ছু খাবো না, বাকি 12 ঘন্টায় খাবো। বাট সেক্ষেত্রেও কিন্তু সায়েন্টিফিক্যালি কারেক্ট নয়। সেভাবে দেখতে গেলে বলাই হয় যে আগে আমরা যেমন নিউট্রিশনিস্টরা একটা পরামর্শ দিতাম যে ব্রেকফাস্ট মানে হচ্ছে ব্রেকিং the fasting, অর্থাৎ সারা রাত্রি না খাওয়ার পরে সকালের ফুডটা এতটা হেভি হবে যাতে আমার ওই লং ফাস্টিংটাকে ব্রেক করে তার মধ্যে থেকে একটা ব্যালেন্স ফুড আইটেম এবং হেভি আইটেম থাকবে। গ্র্যাজুয়ালি আমরা লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনারে কোয়ান্টিটি কমাতে কমাতে যাব। ইন্টারমিডিয়েট ফাস্টিং এর যুগে এখন বলা হচ্ছে don't break the fast. এবার don't break the fast করতে গিয়ে এমন একটা পরিস্থিতি হচ্ছে, অ্যাপারেন্টলি ওয়েট লস বলো, ওবেস যারা তাদের বলো, কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেমের ভালো থাকা, যেমন ইন্টারমিডিয়েট ফাস্টিং এর কয়েকটা রিসার্চ এরকম দেখা গেছে যে যেখানে হয়তো আমাদের লো ডেন্সিটি লাইপোপ্রোটিন গুলোকে সাপ্রেস করে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের জায়গাটা বাড়াচ্ছে। বাট ইন্টারমিডিয়েট ফাস্টিং এর একটা বড় জায়গা কিন্তু এখনো রিসার্চে রয়েছে এবং পাওয়াও গেছে রাদার, প্রচুর কিন্তু সাইড এফেক্টস আছে। সাইড এফেক্টস লাইক অ্যাসিডিটির প্রবলেম আসতে পারে, ডিজিনেস বা তোমার ভীষণ ধরনের একটা টায়ার্ডনেস আসতে পারে, ভীষণ একটা ক্লামজি ফিলিং একটা টাইমে আসতে পারে। তার সাথে সাথে মনে করো মাসেল ক্র্যাম্পিং বা এটা তো ভীষণ কমন ফ্যাক্টর। ওই যে বললাম যেহেতু আমাদের একটা গরমের দেশ, আর কলকাতা বা আমাদের ভারতবর্ষ কম্পারেটিভলি এমন একটা জায়গা, মোস্ট অফ the Jones হচ্ছে ভীষণ হিউমিড, তাহলে ঘাম থাকছে, গরম থাকছে, বডি থেকে কিন্তু আমার অনেকটা ওয়াটার লস হচ্ছে। ইন্টারমিডিয়েট ফাস্টিং যদিও বলছে যে জল খাওয়া যায়, কিন্তু তার জায়গা থেকেও কিন্তু আমাদের ফাস্টিং এর জায়গার যে ড্রব্যাকস গুলো মাথায় রেখে যদি আমি ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে চাই, আদৌ কতটা প্রয়োজন আছে সেটাকে সায়েন্টিফিক্যালি জেনে তবেই করব। বাট ইন্টারমিডিয়েট ফাস্টিং এর থেকে আজকের ডেটেও নানা রিসার্চ হওয়ার পরেও আমি এগিয়ে রাখবো কোথাও আমাদের ক্যালোরি কাউন্টিং এর যেটা, সেইভাবে ডায়েট প্ল্যানটাকে। আর ইয়াং জেনারেশনের ক্ষেত্রে একটা বড় ধারণা থাকে, শুধু ছোট্ট কথাই বলবো, মেদ যেমন একদিনে জমে না, মেদ কিন্তু একদিনে ঝরেও না, সেটাও আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ, ক্যালোরি কাউন্টিং এর কথাটা যখন উঠলোই তখন দর্শকদের জন্য যদি একটু স্পষ্ট করে দেওয়া যায় যে কতটা ক্যালোরি দিনে ইনটেক করা উচিত বেসিক লাইফস্টাইল অনুযায়ী, বয়স অনুযায়ী, সেটা যদি একটু ক্লিয়ার করে।
এটা ভীষণ রকম একটা ক্যালকুলেটিভ একটা পার্ট, কারণ ধরো ইন জেনারেল বলাই যায় না। একটা ছোট্ট এক্সাম্পল দিই কেন এটা বলা যায় না। যেমন 5 ফুট হাইটে একজন ছেলেও আছে, একটা মেয়েও রয়েছে। হয়তো দেখা গেল 5 ফুট হাইটটা কনস্ট্যান্ট, বয়স দুজনের আলাদা, কেউ 5 ফুট 40 বছর, কেউ 5 ফুট 24 বছর। আবার যিনি 40 বছর তার একটা সেডেন্টারি লাইফ, যিনি 24 বছর তার হয়তো রীতিমতো একটা হেভি লাইফস্টাইল। তো এটা তাহলে ভেরিয়েবল হয়ে যাচ্ছে ক্যালোরি কাউন্টিং। আবার ধরো 5 ফুট বয়সেরই আমি ধরে নিলাম কলকাতার কোনো একটা কিশোরী মেয়ে, সেও স্কুলে যাচ্ছে পড়ছে, আমাদেরই একটা প্রত্যন্ত গ্রামের কোনো কিশোরী মেয়ে, সে পড়াশোনার পাশাপাশি দেখা যাচ্ছে পাশে কোনো খনি শ্রমিক বা কোনো শ্রমিক হিসেবে কাজ করছে, তাহলে তারও কিন্তু ডিমান্ডটা ওইভাবে বেড়ে যাচ্ছে বা কমছে।
ক্যালোরিটা হচ্ছে প্রচন্ড ভাবে প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিনের লাইফস্টাইল, প্রত্যেক দিনের আমাদের জীবনযাত্রা, ইভেন আমাদের রোজের রুটিন, সেটা ওয়ার্ক হ্যাবিটও কেমন থাকছে, be it student life, even home maker হোক কিংবা ওয়ার্কিং, তার যে কি প্রফেশনে আছে সেটার সাথে ভীষণ রেলিভেন্ট। তাও মোটামুটি বলবো যে একদম ছোটবেলা থেকে নিয়ে একদম প্রাপ্তবয়স্ক বয়সের মাঝের যে ফেজটা, অর্থাৎ একদম শিশুদের ক্ষেত্রে কিংবা আমাদের অ্যাডোলেসেন্ট এজ যেটা, সেই কিশোর কিশোরীদের ক্ষেত্রে ক্যালোরির ডিমান্ডটা একটু বেশি থাকে, তার কারণ একটা গ্রোয়িং এজে তারা থাকে। অন অ্যান অ্যাভারেজ মোটামুটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো প্রত্যেক বছর অনুযায়ী একটা ভেরিয়েবল হয়, বাট আমি যদি কিশোর কিশোরী এজটা থেকে স্টার্ট করি, অ্যাভারেজে 1600 থেকে 2000 যদি থাকে, প্রাপ্তবয়স্ক গেলে সেটাই আবার 1900 বা আরো কমে নামছে, আরো বয়স হয়ে গেলে সেটাও কমে। এবার এর সাথে আরো অনেক প্যারাপার্টস থাকছে, কিরকম তার কোনো রকম কোমরবিডিটি আছে কিনা, তার সাথে সাথে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিরকম। ধরে নাও কেউ একটা, আমি যদি কোনো একটা স্কুল গোয়িং বাচ্চাকেই ধরি, একজন বাচ্চা হয়তো সারাদিনে স্কুলে যায় আসে, অটো করে যাতায়াত করছে আসছে, কেউ সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে আসছে, তার সাথে খেলাধুলো করছে, তাহলে প্রত্যেকটা পার্টের জন্য কিন্তু ক্যালোরির ডিমান্ডটাও চেঞ্জ হয়ে যায়। এটা জাস্ট খুব ছোট্ট করে বললাম, এটা একটা ভীষণ ভাস্ট একটা টপিক, তাই আইডিয়ালি ওভাবে আমি বলতেই পারি না যে হ্যাঁ 1600টাই নর্মাল কি 1400টাই নর্মাল কি 2000 নর্মাল, কিন্তু পার্সন টু পার্সন যেটা ভেরিয়েবল হয়, যার জন্য যেটা দরকার সেটাই তার জন্য নর্মাল।
বেশ, আলোচনা অনেকখানি হলো, তবে কয়েকটা জিনিস বোধহয় একদম শর্টে দর্শকদের কাছে তুলে ধরা উচিত যে এটা কতটা দরকার বা কতটা ক্ষতিকর, তো সেটার জন্য একটু শর্ট কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ, একদম।
যেমন হচ্ছে, কোন ধরনের খাবারগুলো বা পার্টিকুলার কোন জিনিসগুলো একেবারেই ক্ষতিকর, না কনজিউম করার চেষ্টা করাই ভালো?
একদম নায়ের দিকে বলবো, যখন বাচ্চাদের ক্ষেত্রে সব রকম অ্যালাউ করা যায় যদি না তার কোনো স্পেসিফিক প্রবলেম থাকে। অ্যাডোলেসেন্টও যেমন তোমায় বললাম করা যায়। অ্যাডাল্টহুডে গেলে আমরা যদি একটু রেস্ট্রিক্টেড হয়ে যাই, কারণ অ্যাডাল্টহুড মানে তো মোটামুটি আমরা পরিণত, আমাদের সব অর্গানিক ডেভেলপমেন্ট গুলো হয়ে গেছে। সেক্ষেত্রে মনে করো তেল বা ফ্যাট জাতীয় জিনিস, তেলটা ঠিক আছে, বাট ফ্যাটের মধ্যে যেমন ধরো ফ্যাটি ফুড, ফ্রাইড ফুড, যে কোনো জাঙ্ক ফুড যেগুলো, বা আজকাল কনভিনিয়েন্ট ফুডের চলটা অনেক বেশি হচ্ছে, মানে ready to eat cook food যেগুলো, সেই জায়গাগুলো রয়েছে। চিনি একটা বড় জায়গা, চিনি আর নুনটা অটোমেটিক্যালি আমরা যদি একটু রেস্ট্রিক্টেড করে ফেলি, সেটাও একটা আমাদের বড় হেল্প হবে। আর যে কোনো ধরনের আর্টিফিশিয়াল ফুড আইটেমস বা ধরো zero calorie oriented food items, এগুলোকে যদি রেস্ট্রিক্টেড করা যায় তাহলেই আমাদের লাইফস্টাইলটা কিন্তু অনেক ভালো থাকবে। আর এর সাথে জাস্ট একদম ছোট্ট করে বলবো, অনেকক্ষণ গ্যাপ দেওয়া যেমন উচিত না, আবার খুব ঘন ঘন খাওয়াটাও উচিত না। মানে আমাদের একটা কথাই থাকে যে no fasting and no feasting, দুটোই একসাথে দরকার নেই, তো সেটা মেনটেন করলে খুব ভালো হয়। আর চকলেটের ক্ষেত্রে অনেকেরই একটা ধারণা রয়েছে খাবো কি খাবো না, তো সেই প্রসঙ্গে বলবো যে yes it is good, but depend করছে আমি কতটা খাচ্ছি, সবটাই কোয়ান্টিটিটা খুব ম্যাটার করে যায়। আমি খাবো কিন্তু পরিমিতভাবে খাবো।
বেশ, শেষে আমি কয়েকটাই মাত্র প্রশ্ন করব, সেটা হচ্ছে কয়েকটা জিনিস নিয়ে মানুষের মনে বহু দিন ধরে কিছু ধারণা চলছে, সেই ধারণাটা সঠিক নাকি এটা মিথ্যে, এটা যদি একটু বলে দাও।
যেমন কিরকম ধারণা একটু বলো?
যেমন প্রথমেই হচ্ছে ঠান্ডা জল খেলে মোটা হয়ে যায়,
মোটা হয়ে যায়, একদম ভুল ধারণা। মানে এই ফ্যাক্টসটা আমরাও ইনফ্যাক্ট যখন পড়াশোনা করেছি তখন থেকে চলে আসছে। ঠান্ডা জলে মানে জল জলই, সেটা ঠান্ডা হোক বা গরম, সেটা আলাদা করে কিন্তু কোনো মেটাবলিক পার্টে খুব একটা যে এফেক্ট করে তা না। ঠান্ডা জলে মোটা হওয়ার কিছু নেই, হ্যাঁ, রাদার উষুম গরম জলের একটা বড় ব্যাপার থাকে কি, আমাদের শরীরের যেহেতু সিস্টেমটাকে দেখবে, এটার প্রসঙ্গেই তোমায় একটু বলি, একটা ধারণা আছে অনেকের যে ভোরবেলা খালি পেটে উষুম গরম জল একটু খেলে বোধহয় শরীর ভালো থাকে, সেটা আর কিছুই না। ওই যে বললাম সারা রাতের আমাদের একটা ঘুম, ঘুম থেকে ওঠা বা একটা ফাস্টিং স্টেজের পর আমরা যখন জাগছি, সেটা বডিটার একটা ডিটক্সিফিকেশন বা রিজুভিনেশনের জায়গা যদি বলো সেটা। অবভিয়াসলি ঠান্ডা জল যে একদম মোটা করে দিচ্ছে এই ধারণাটা একদম ভ্রান্ত ধারণা।
ভাতের বদলে রুটি খেলে ওজন তুলনামূলক কম বাড়ে।
একদম না, দুটোরই কার্বোহাইড্রেট আমাদের সমান। ভাত আর রুটি মানে আমি 30 গ্রাম চালের ভাত খেলেও যা ক্যালোরি পাবো, 30 গ্রাম চালের আটা খেলেও একই ক্যালোরি পাবো। প্রোটিন ভাতের তুলনায় রুটির একটু বেশি, that is very মানে কি বলবো আর কি, খুব রিলেটিভ, মানে তার জন্য কিন্তু ক্যালোরি কাউন্টিং এ খুব একটা তফাৎ আসছে না। ভাত রুটি দুটোই খাওয়া যায়।
যে কোনো মানুষ প্রত্যেকদিন যদি দুধ খায়, তার ডায়েটের মধ্যে দুধ রাখে, সেটা তার জন্য বলবর্ধক এবং বেশ পুষ্টিকর। এটা
হ্যাঁ, এটাকে আমি আবার খুব একটা নাল অ্যান্ড ভয়েড করতে পারছি না। দুধ খাওয়া অবশ্যই ভালো, কিন্তু এটাও ব্যাপার হচ্ছে যে এখন পাস্তুরাইজড মিল্কের যুগে অনেকেরই আবার ধারণা আছে আগেকার দিনে তো সেই খাঁটি গরুর দুধ পেলাম না, তাহলে কি করে হবে, বাট ডেফিনেটলি না, পাস্তুরাইজেশন কনসেপ্টটা অনেক বেশি সায়েন্টিফিক। তো দুধ যদি সহ্য করা যায়, অন অ্যান এভারেজ এইটুকুনি তোমায় একটা কোয়ান্টিটি বলতে পারি। ধরো যারা আমরা নন ভেজিটেরিয়ান, প্রত্যেকে যদি প্রত্যেকদিন 200 ml মতন দুধ ডায়েটে রাখি, আর যারা ভেজিটেরিয়ান 400 থেকে 500 ml দুধ প্রত্যেকদিন রাখি, বলবর্ধক কথাটাকে নিয়ে ওভারঅল বলতে পারি যে হ্যাঁ, এটা একটা Balanced Diet এবং শরীর ভালো রাখার কারণ অবশ্যই। হ্যাঁ, একটা খুব কমন প্রশ্ন আমরাও ফেস করি যখন ক্লিনিক প্র্যাকটিসে থাকি, যে যারা ধরো অনেকেই না দুধের গন্ধ নিতে পারে না কিংবা র মিল্ক সহ্য হয় না, এরকমও কিন্তু অনেক মানুষ আছে। এবার তারা কি তাহলে দুধ খাবে না বা দুধের ব্যাপারটাকে অমিট করবে না? অনেক ভেরিয়েন্ট আছে, যেমন দুধ না খেলেও দই আছে, ছানা আছে, কিংবা দই দইকে অবশ্যই আমি প্রেফার করবো যে আজকাল ঘরে পাতা দই খাওয়াটা অনেক বেশি ভালো। বাড়িতে পাতা দই দিয়ে আমি দই হিসেবে খেতে পারি, আমি ছানা হিসেবে খেতে পারি। আজকাল অনেক ধরনের আইটেমের সাইড ডিশে হয়তো আমি স্যালাড ভালো লাগছে না, রায়তা হিসেবে খেলাম। তো এই অ্যাপ্লিকেশনস গুলো থাকলে কি হলো, দুধের একটা বিশাল বড় যে গুণ, ক্যালসিয়ামের ভীষণ রিচ সোর্স, প্রোটিন হিসেবেও খুব ভালো। তো ডেইলি ডায়েটে ব্যালেন্স ডায়েটে দুধ রাখার এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। তো সেটাও একটুখানি বলতে চাইবো, even if not raw milk, অন্তত মিল্কের ভেরিয়েন্ট যেগুলো সহ্য হবে বা খাওয়া যায়, জাস্ট মাইন্ড ব্লক থেকে দুধ খাবো না না করে দুধটার গুরুত্বটা বুঝে খাওয়াটা কিন্তু দরকার।
বেশ, আর মোটামুটি অনেকগুলো কনসেপ্টই আশা করি দর্শকদের জন্য ক্লিয়ার হলো। তবে এটা এমন একটা বিষয় ডায়েট, যেটা একটা ভিডিওতে কখনোই পুরোপুরি সব ডাউট ক্লিয়ার করা এবং পুরোপুরি কনসেপ্টটাকে প্রপারলি তুলে ধরা একেবারেই পসিবল না।
পেয়ে যাওয়া।
আশা করি আবার আমরা আরো সেশনে এরকম আসবো, দর্শকদের কাছে আরো অনেক তাদের ডাউট নিয়ে, আরো জিজ্ঞাসা নিয়ে আমরা কথা বলবো।
একদম।
তবে দুঃখজনকভাবে এই এপিসোডটা এখানেই শেষ করতে হচ্ছে। আর রিপাদিকে আরো একবার অনেক ধন্যবাদ ওনার অত্যন্ত ব্যস্ত শিডিউলের মধ্যে আমাদের জন্য এতটা সময় বার করে দেওয়াতে। আজকের মতো এই পর্যন্ত, এপিসোড এখানেই শেষ করছি। সবাই দেখতে থাকুন Grey Zone আর ভালো থাকবেন। আজকের মতো চলি, নমস্কার।
নমস্কার।